আমাদের চিনার একটা ডিম চলে এসেছে, কিন্তু ডিমটা একটু ডিফারেন্ট। আয় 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 আয়, দেখো কে কে আছে। উপরে আছে আমাদের সুলতানের বিবি আর আমাদের কালশিরা, আর নিচে একটু দেখে আবার চলে যাবো, তুমি ওরকম ভাব করো কেন? কি হচ্ছে কি হচ্ছে, রোমান্স হচ্ছে দেখো। নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে আনাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা, অলমোস্ট গাইস নটা বাজতে চললো, কিন্তু কুয়াশা না পুরো ভরপুর, চারিদিকে পুরো সাদা সাদা হয়ে গেছে। এদিকে আমাদের সবকটা পায়রা কিন্তু এক খাঁচার ভেতরে নেই বন্ধুরা, পায়রাদের থাকার জায়গা আমি কিছু চেঞ্জ করেছি, খাঁচার ভেতরে গেলেই বুঝতে পারবে। এদিকে আমাদের ছাদটার অবস্থা বেশ ভালো বন্ধুরা, যেহেতু সকাল সকাল আমি ছাদটা টোটালি পরিষ্কার করে ফেলেছি, শুধুমাত্র ওই কর্নারটা পরিষ্কার করিনি, যেহেতু ওই খাঁচার ভেতরে ভালো করে নোটিস করলে বুঝতে পারবে ওই খাঁচার ভেতরে পায়রা আছে, মুরগি নেই। কিন্তু বন্ধুরা আমাদের গাব্বার সাম্বা কোথায় গেল? গাব্বার সাম্বা প্লাস হাম্বা হাম্বা, ওদের চারজনকে আমি নিচে শিফট করে দিয়েছি, যেহেতু বন্ধুরা কালকে সারাদিন ধরে ওই খাঁচাই তো বানাচ্ছিলাম, এর জন্যই তো কালকে বিকালের ভ্লগটা দেওয়া হয়নি। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ওদের খাবার দাবারে না প্রচুর সমস্যা হয়ে যাচ্ছিল, এর জন্যই ওদের আমি নিচে পাঠিয়ে দিয়েছি। এখন থেকে ওই খাঁচাটা টোটালি আমার, এর জন্য আমি পায়রা রাখবো ওর ভেতরে, তাও আবার সিঙ্গেল সিঙ্গেল পায়রা। ওর ভেতরে কে কে আসে তোমাদের দেখাতে হবে। আপাতত বাইরে একটা পায়রা বেরিয়ে গেছে, কে দেখবে? সেই মহান ব্যক্তি হচ্ছে আমাদের রানী বন্ধুরা। আমাদের রানীকে ছাড়া লাগে না, ও অটোমেটিক বেরিয়ে চলে আসে, বেশ ভালো কথা। এখন আমাদের যেতে হবে এই খাঁচার ভেতরে, তারপরে আমরা ওই খাঁচার কাছে যাবো, সমস্যা নেই কোনো। চলো টুকটুক করে ঘুরে আসি। পায়রাদের তো এখন ছাড়তে পারবো না, আগে দেখে আসি সবকটা পায়রা কি করছে। গাইজ বাইরের অবস্থাটা দেখতে পাচ্ছি খুবই বাজে, খুবই নোংরা হয়ে আছে, পরিষ্কার করে দিতে হবে। ভেতরের অবস্থাটা কেমন? তো গুড মর্নিং সকলকে। আপাতত আমি সবার আগে দেখতে পারছি আমাদের রেসারকে, আমাদের কালা সবুজকে, তারপরে দেখতে পারলাম আমাদের চটিয়ালকে, আমাদের পিকুকে। পিকু দেখেছো গাইস, পিকুর নাম চলে আসছে মুখে, কি বলবো পিকু তুই যে কোথায় চলে গেলি। আমাদের চিকু বন্ধুরা, আমাদের চিকু আর চীনা কিন্তু রোম্যান্স স্টার্ট করে দিয়েছে, কিন্তু ওদের নিচে আমি একটা ডিম দিয়েছি, সেই ডিমটা কি ওরা তাই দিচ্ছে সেটাই আমার এখন দেখতে হবে। বা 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 বা, এইবার তো ডিম তাই দেবেই গাইস, এইবার ডিম তাই দেবেই, যেহেতু একটা ডিম চলে এসছে, আমাদের চিনার একটা ডিম চলে এসছে, কিন্তু ডিমটা একটু ডিফারেন্ট। দেখো ডিমের সাইজটা তোমরা একটু নোটিস করো কতটা বড়, তোমরা তাই দেখো। এটা হচ্ছে আমাদের মোটা কালিয়ার ডিম এইটা, আর এইটা হচ্ছে আমাদের চিনার ডিম। গাইস মোটা কালিয়ার ডিমকে হার মানিয়ে দিয়েছে আমাদের চিনার ডিম। যেহেতু চিনার ডিমের সাইজটা কেমন হয়েছে, অসাধারণ হয়েছে। ও চীনা তুমি এত বড় বড় ডিম বড়, আচ্ছা খুব সুন্দর খুব সুন্দর। চিকু তোমার হাত আছে আমি জানি, কারণ তুমি তো মেল, ওই ডিমের বাবা তুমি, তোমার বাচ্চা হবে বড় বড়। এই কর্নারে দেখতে পারছি এখন আপাতত আমাদের ম্যাড্রাস ফিমেলটা বসে আছে, আর এদের নিচে তো মুখির ডিম আছে, আশা করি খুব তাড়াতাড়ি বাচ্চা ফুটে যাবে, যেহেতু পুরো শিরা জমে গেছে বন্ধুরা। আর এই যে আমাদের মুখী নটটা এই যে এখানে বসে আছে, চাপ নেই কোনো। আর আমাদের কালা সবুজ আর আমাদের সুইট গিরিবাসটা কি করছে, খ্যাট টানছে নাকি? সুইট গিরিবাসটা জোড়াকে আলাদা করে দিয়েছি, মানে আমাদের ওই চুচু জোড়াটা, এর জন্যই বন্ধুরা কালা সবুজের সাথে বেশ ভালোভাবে জোড়া নিয়ে নিয়েছে, সমস্যা নেই কোনো। আমি কালশিরার সাথে জোড়া দেবো না বন্ধুরা, এইখানে একটু নোটিস করো আমাদের বুড়ো কাকা কি করছে তোমরা তাই দেখো। জানিস কালকে তোর বাবাকে দেখলাম, তোর বাবাকে না পুরো তোর মতন দেখতে, সরি সরি তোর বাবার মতন পুরো তোকে দেখতে, জানিস তুই সেটা? হ্যাঁ, ও দেখো শুনছে কথা। এইখানে বসে আছে আমাদের নাপ্তাটা বন্ধুরা, আমাদের নাপ্তাটাকে দেখতেও আসাম লাগে। দেখি পেটে ডিম এসছে কিনা একটু চেক করতে হবে, দাঁড়াও দাঁড়াও নড়ো না গাইজ, এখনো সময় লাগবে ডিম পাড়তে, পেটে এখনো ডিম ফিল করতে পারছি না। এখানে অনেকগুলো পায়রা আটকানো আছে, এদের আমার ছেড়ে দিতে হবে। প্রথমেই দেখতে পারছি আমাদের টুনাটুনিকে, তারপরে দেখতে পারছি আমাদের অপরাজিতাকে, তারপরে দেখতে পারছি আমাদের ফ্যাসাকে। এই দেখো আমাদের ফ্যাসা, চলে আসো চলে আসো। শুধুমাত্র এখানে সিঙ্গেল পায়রা আছে আমাদের ফ্যাসা, আমাদের অপরাজিতা, এখানে আছে আমাদের শার্টিং, আর ওই কর্নারে আছে আমাদের মোটা কালি, আর বাদ বাকি সবকটারই জোড়া আছে এই ঘরে যে যে আছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। ও রেসারটারও জোড়া নেই, সমস্যা নেই কোনো। আর রেসারের জোড়া যেটা মানে ম্যাড্রাসটা, সে ম্যাড্রাসটা কোথায় তোমরা কি জানো? ম্যাড্রাসটা কোথায় বন্ধুরা? ম্যাড্রাসটা টোটালি হারিয়ে গেছে, অন্য কারোর বাড়িতে চলে গেছে। ম্যাড্রাসটা আমাদের বাড়ির পায়রা ছিল না বন্ধুরা, ও চলে গেছে ওর মতন গেছে, ভালোই হয়েছে। আমি কালকে যখন আমি পায়রা ওঠাই তখন দেখি ম্যাড্রাসটা ঘরে নেই, প্লাস দুপুরবেলাও আমি নোটিস করতে পারি ম্যাড্রাসটা কোথাও নেই। আমি ভাবলাম চলে আসবে, তারপরে ঘরে ওঠানোর সময় দেখি ঘরে আসেনি। তো ঠিক আছে সমস্যা নেই, ও গেছে ওর মতন। গাইজ আমরা তো কালিন্দির কাছে গেলাম না, এই দেখো আমাদের কালিন্দি বসে আছে ডিম নিয়ে। কালিন্দির নিচে কার ডিম আছে? রেসারের ডিম। কি খবর কি খবর? একটু চেক করতে দাও, একটু দেখতে দাও, একটু দেখে আবার চলে যাবো। তুমি ওরকম ভাব করো কেন? ডিম ফুটে যাবে, খুব তাড়াতাড়ি ফুটে যাবে গাইজ। আর এখানে আটকানো আছে কে কে তোমরা জানো? এখানে আটকানো আছে আমাদের বালা, বালা বালা শয়তান কাসালা বালা। আর এই পায়রাটাকে আমি আটকে রেখেছি যেহেতু বালা প্রচুর শয়তান, বালা শুধুমাত্র আমাদের ম্যাঙ্গোকে মারে বন্ধুরা। বালা ম্যাঙ্গোকে মারতে মারতে একদম ক্লান্ত বানিয়ে দিল। এই যে এখানে ডাকাডাকি কর, কি সুন্দর একটা খোপ, এই খোপের ভেতরে তোরা ডিম বাচ্চা করবি, কত সুন্দর হবে। কিন্তু এখন না, এই খোপটা ভাঙতে হবে, এখন যেন ডিম বাচ্চা করে দিও না, এখন তো তোমাদের জাস্ট আমি আটকে রেখেছি, তো সমস্যা নেই কোনো। এইবার যাবো আমরা কার কাছে? আমাদের সিরাজির বেবির কাছে। দেখো দেখো আমাদের টোনাটুনির বেবি কতটা বড় হয়ে গেছে। টোনাটুনির বেবি বলা যাবে না, আমাদের দেশির বেবি বন্ধুরা। দেখো দেখো দেশির বেবির সাইজটা তোমরা একটু দেখো, অসাধারণ হয়ে গেছে। আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করিস? হ্যাঁ, সারা দিন রাত এখানে দাঁড়িয়ে থাকিস, একটু ডাকাডাকি করলেও তো কেউ না কেউ ইমপ্রেস হয়ে যায়। হ্যাঁ, এরকম ভাবে দাঁড়িয়ে থাকলে কাজ চলে যাবে। গাইজ একজন আমাদের বাড়িতে দু তিন দিন এসছে, কিন্তু এসে না আমাদের বাড়ির ডন হয়ে গেছে। কে তোমরা আশা করি বুঝে গেছো, আমি তাও তোমাদের দেখিয়ে দিই। আমাদের অপরাজিতা বন্ধুরা এত টাকাটাকি করে আর এত মারামারি করে, ওর জন্য একটা জোড়া আনতেই হবে। জোড়া আনার সাথে সাথে ও পারফেক্ট ভাবে ডিম বাচ্চা করে দেবে, চাপ নেই কোনো। এবার আমরা যাবো রাজা রানীর বাচ্চা দেখতে। দেখো দেখো এখন বর্তমানে আমাদের রাজা গেটে পাহারা দিচ্ছে। রাজা তুমি গেটম্যান হয়ে গেছো, অসাধারণ অসাধারণ। কেন কোনো পূজাকে কাজে লাগাতে পারোনি? দেখি সরো একটু, সরো সরো সরো, বেবি দেখবো। গাইজ বেবিটার কালার তো আমি তোমাদের বলেছিলাম যে রাজার মতন হচ্ছে, কিন্তু আদৌ কি রাজার মতন হচ্ছে না কালো হচ্ছে?
আমার মনে হচ্ছে এইবার ব্লু বার হচ্ছে, এইবার কালো হচ্ছে না। তো দেখা যাক, আর একটু বড় হলে আমরা ক্লিয়ারলি বুঝতে পারবো ওই সাইডের বেবিটার যে কি কালার হবে। এটা ভেবে ভেবে আমি অস্থির হয়ে যাচ্ছি বন্ধুরা। তো ঠিক আছে, আমাদের অপেক্ষা করতে হবে, অপেক্ষা করতেই হবে গাইজ। সবকিছু শেষে একটা জিনিসই আসে বন্ধুরা, সেটা হচ্ছে অপেক্ষা। অপেক্ষা তোমাদের করতেই হবে। আর তোমরা আমাকে অনেকে বলেছো দাদা আমার পায়রা ডিম দিচ্ছে না, মেডিসিন কি খাওয়াবো? তো একদম না, মেডিসিন খাওয়াবেই না। প্রপার তোমরা খাবার দাবার ঠিকঠাক রাখো, পায়রা ছেড়ে রাখবে, মস্ত ডিম দিয়ে দেবে, চাপ নেই কোনো। এদিকে দেখো মারামারি করছে কে কে, আমাদের শাইটিং আর আমাদের ম্যাড্রাস। এই এই শার্টিং বাচ্চা মানুষ, শার্টিং কে মারে কেউ? আমাদের ম্যাড্রাসটা জোর আছে কিন্তু গায়ে। যাও ওইদিকে যাও, আর মারামারি করবা না কিন্তু, মারামারি একদম করবা না কিন্তু। ওই দেখো শার্টিংটাও পাওয়ারফুল হয়ে গেছে, যেহেতু মেল বেরিয়েছে বন্ধুরা। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, ওই খাঁচায় যেতে হবে। ওই খাঁচায় কে কে আছে তোমাদের সেটা দেখাতে হবে। আমাদের রানী তো সে কখন থেকে বাইরে আসে। কি রে মজা পাচ্ছিস তো বাইরে? মাটি খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। ও বাবা, রাজাও চলে এসছে। রাজাও ওইখানে মনে হয় দাঁড়িয়ে এসে ফুস করে নেমে গেছে। এইবার আমি তোমাদের দেখিয়ে দেবো এই খাঁচার ভেতরে কে কে আছে। বন্ধুরা এই খাঁচার ভেতরে অনেকগুলো পায়রাই আছে। এই এই ওপরে দেখো কে কে আছে। ওপরে আছে আমাদের সুলতানের বেবি আর আমাদের কালশিরা, আর নিচে আছে হচ্ছে আমাদের সুন্দরী, তারপরে দেখতে পাচ্ছি আমাদের ম্যাড্রাসের বেবি। এটা হচ্ছে ফিমেল, এই যে হচ্ছে মেল বন্ধুরা, এই যে হচ্ছে আমাদের গিরিবাজের বেবি মানে আমাদের সুলতানের বেবি। আর ওই যে আমাদের নতুন পায়রাটা, আর এই যে আমাদের সুলতানের ফিমেল বেবি, আর এই যে বন্ধুরা আমাদের মগরার বেবি আর প্রিন্স। এদের আমি খেতে দেওয়া হয়ে গেছে, আমার সমস্যা নেই কোনো, এদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। একটু পরে এদের জলটা দিতে হবে। আর তুমি ডাকাডাকি করো না শুধু, তুমি একটু জোড়াও নাও চুচু, প্লিজ প্লিজ একটু জোড়া নাও তাড়াতাড়ি। ওই যে তোমার গার্লফ্রেন্ড, ওই দেখো কি সুন্দর দেখতে, কি সুইট দেখতে। সমস্যা নেই গাইজ, ওরা জোড়া নিয়ে নেবে। কাল আমি রাতের বেলায় দেখলাম যে চুচু আর চুচুর জোড়া খোপের ভেতরে বসে কুকু করছে। খাঁচার ভেতরে আলাদা করে আটকে রাখলে গাইজ জোড়া নিতে সময় লাগে না, খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে। আর যত তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে ওদের আমি খোপ থেকে বের করে দেবো, চাপ নেই কোনো। দেখো রাজা রানী দুজনই কোথায় চলে এসছে, নোংরার ভেতরে। এই ঘরে যাও, ঘরে যাও, ওদিকে যাও, যাও যাও, চলো চলো চলো, তোমাদের আমি খেতে দেবো, চলো, চাপ নিও না, চলো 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 চলো। দেখো পায়ে কি বেঁধে যাচ্ছে। এ মাছের কাছে মাছ ডাকছে আমাদের, মাছের কাছে আমি একটু পরে আসছি। এ ভেতরে চলো, ভেতরে চলো, এ দুজনকে আমি ঘরে উঠিয়ে নিই আগে। যাও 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 যাও, যাও, দাঁড়াও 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 দাঁড়াও, তোমাদের ছোটো ছোটো বাচ্চা অপেক্ষা করছে ঘরের ভেতরে, তোমরা বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছ। ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, তাড়াতাড়ি, থাকতে হবে না বাইরে। যাও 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 যাও, বাইরে কি কুয়াশা দেখেছো? যাও যাও যাও, ওটা ধরতেই হবে মনে হচ্ছে আমাকে। যাও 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 যাও, এই তো সাবাস, গুড বয়। তো এইবার আমি পর্দাটা নামিয়ে দিই, পর্দা না নামালে সমস্যা বন্ধুরা, বেরিয়ে যাবে, এমনিও বেরিয়ে যাবে, কিন্তু থাকুক, আমি একটু পরেই ওদের পুরো প্রপারভাবে আটকে দেবো। এইবার যাবো মাছের কাছে। দেখো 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 আমাদের মাছগুলোর অবস্থা তোমরা দেখো, অসাম লাগছে কিন্তু বন্ধুরা, মনে হচ্ছে পুরো সমুদ্রের নিচে চলে এসেছি। আর এই দেখো বেবি দেখা যাচ্ছে, এই যে একটা বেবি, ওই যে আরেকটা বেবি, কিন্তু শ্যাডো পড়ছে তেমন বন্ধুরা, একটু ঢেকে দিতে হবে। এইবার দেখো তোমরা দেখেছো পুরো জলের নিচে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে, অসাম লাগছে গাইজ। বেবি বেবি দেখি আমি দেখতে পারি নাকি, বেবি দেখতে পারলে তোমাদেরও দেখিয়ে দেবো, চাপ নেই কোনো। এই কর্নারে বেশ ভালো দেখা যাচ্ছে, পুরো ক্লিয়ার মনে হচ্ছে, যেহেতু ওইখানে একটু শ্যাডো কম পড়ছে বন্ধুরা। বন্ধুরা মাছদের না কটা খেতে দিতে হবে, খাবারটা কোথায়? এই তো, এই যে হালকা করে কটা এক বিন্দু খেতে দেবো।
হ্যাঁ নাও, চলে আসো, আর দেওয়া যাবে না, এই কটা খাবার অনেক। চলে আসো সবাই, খাওয়া দাওয়া করে যাও তাড়াতাড়ি। আশা করি মাছগুলো আসবে বন্ধুরা, কিন্তু ওদের ভয় দিলে ওরা আসবে না। আর আমার মনে হচ্ছে ওই নিচে ওই হলুদ মাছটা না, ওই মাছটা প্রেগনেন্ট, ওই মাছটা বাচ্চা দেবে খুব তাড়াতাড়ি, আমাদের অপেক্ষা করতে হবে। ওই দেখো সবুজটা চলে এসছে। আসো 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 আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কই গাপ্পিগুলো কই আমাদের? গাপ্পি কই? ওই যে ওই চলে এসছে, ওই যে খাবার ধরেও বসেছে, ওই দেখো। অসাধারণ অসাধারণ, হেভি লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। গাইস জলটা যদি ঢাকা না থাকতো না একদম বাজে হয়ে যেত, জলের কালারই চেঞ্জ হয়ে যেত, নোংরা পাতা ফাতা পড়ে। দেখো, ও এই মাছটার না কেমন একটু লেজ বাঁকা, কোথায় গেল? কই কোথায় গেল? এইটার না, ওই যে ওই যে ওই দিকে যাচ্ছে। দেখো এই মাছটার লেজটা একটু নোটিস করো, এই লেজটা এরকম কেমন কিভাবে হয়েছে আমার জানা নেই কিন্তু বন্ধুরা। দেখো এই যে যেটা খাবার খাচ্ছে সেটা লেজটা তোমরা নোটিস করলে বুঝতে পারবে, কেমন যেন একটু বাঁকা বাঁকা টাইপের, মনে হচ্ছে দড়ি ফড়িতে বেঁধে গেছিল। এই যে এই মাছটা, হ্যাঁ হ্যাঁ এই মাছটার। আর আমার মনে হয় এটা ফিমেল মাছ, লেজের ডিজাইন আছে আর বডিতে কোথাও ডিজাইন নেই। আমার মনে হয় ফিমেল মাছ, যেহেতু দুদিন আগে ওর পেটটা একদম মোটা ছিল, এখন পাতলা হয়ে গেছে। আমার মনে হয় ওই বাচ্চা ছেড়েছে। কই বাচ্চাগুলো কই? আমি একটা দুটো বাচ্চা সবে দেখেছি, খেয়ে ফেলেছে নাকি অর্ধেকের বেশি? এই যে এই যে একটা বাচ্চা, এই দেখো উপরে এসছে একটা বাচ্চা, ওই যে সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে, এখানে আছে। দাঁড়াও আমি দেখতে পারলে তোমাদের দেখিয়ে দেবো। কোথায় গেল কোথায় গেল কোথায় গেল? গায়েব হয়ে গেছে, নিচে চলে গেছে গাইজ। তো মাছগুলো এখন খাওয়া দাওয়া করতে থাকুক, মাছের এটা আমি আবার আটকে দিই, নাহলে পাতা ফাতা পড়ে যেতে পারে। ভালো করে আটকে দিয়েছি, সমস্যা নেই কোনো। কেড়ে দাপাদাপি করছে, ওই খোপের ভেতরেই তোমাদের থাকতে হবে, ঠিক আছে? দাপাদাপি করে লাভ নেই। গাইজ কি হচ্ছে কি হচ্ছে, রোমান্স হচ্ছে? দেখো দেখো, আমি বললাম না জোড়া হয়ে গেছে, অসাধারণ অসাধারণ। কিন্তু জোড়াটা আর একটু পাকাভাবে হোক, একটু ভালোভাবে হোক, তারপরে আমি এদের বের করবো। এত তাড়াতাড়ি বের করা যাবে না, এত তাড়াতাড়ি যদি আমি বের করে দিই না প্রচুর সমস্যা হবে বন্ধুরা। ওরা বাইরে এসে যে যার জায়গায় চলে যাবে। আমাদের ওই দেশি পায়রাটা ধরো আবার চলে গেল আমাদের সুইট গিরিবাসটার কাছে। বন্ধুরা এখন তো আমাদের খেতে দিতে হবে। এই খাঁচা টোটালি সবাইকে তো খেতে দিয়ে দিয়েছি আমি, শুধুমাত্র জলটা দিতে বাকি আছে, কিন্তু এই খাঁচা সব কটাকে এখন খেতে দিতে হবে। তো আমার খেতে দিতে হবে কোথায়, উপরে না নিচে? ভাবছি কোথায় খেতে দেবো। তো ওপরেই খেতে দেওয়া সব থেকে বেশি বেটার হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইজ একদম অল্প কটা খাবার নিয়ে এসেছি, যেহেতু একটু পরে আমার ঘরে ঢোকাতে হবে, ঘরটা পরিষ্কার করতে হবে, তারপরে এখন আপাতত আমার সবাইকে বাইরে এনে খেতে দিতে হবে। ভেতরটা নোংরা বন্ধুরা, নয়তো আমি ভেতরেই খেতে দিতাম। তো এবার আমি সবাইকে ছেড়ে দিই। আয় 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 আয়, চলায় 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 চলায়, সবাই চলায়। বাচ্চাগুলো লাফালাফি শুরু করে দিয়েছে। ওদের আজকে একটু সমস্যা হবে, ওরা আজকে একটু বাইরে বেরোনোর জন্য হুটোপাটা করবে, বাট ছাড়লে হবে না বন্ধুরা, ওইখানে আটকানো থাকলে ওরা সব থেকে বেশি বেটার থাকবে। তো এখন আপাতত আমার এইখানে খেতে দিতে হবে। যেহেতু ছাদটা আমি পরিষ্কার করেছি, এই সামনেটাও টোটালি পরিষ্কার করে দিয়েছি, শুধুমাত্র আমার জলটা আনা হয়নি। জলটা আনিনি, জলটা প্রচুর গরম বন্ধুরা, এর জন্য আনা হয়নি। হালকা একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি সব কটা পায়রাকে দিয়ে দেবো। এখন আপাতত খাবার এনেছি আমি এই যে এই কটা মতন, ঠিক আছে? এই কটা খাবার খেয়ে নেবে, তারপরে ডাক দেবো, পরবর্তীতে যখন ফুসফুস করে চলে আসবে তখন আমি আরো খাবার দিয়ে দিতে পারবো, চাপ নেই কোনো। তো এইবার আমি বাইরে দেখতে পাচ্ছি কাকে কাকে, সবাই সবাই কি এসছে এখানে? না, সবাই আসেনি, এখনো ভেতরে আছে। আমাদের অপরিতা তো এখন উঠতে পারে, ও আসছে না কেন? আসো আসো আসো, আয় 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 আয়, খেতে দিয়ে দিয়েছি কিন্তু, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। গাইস টোটালি আমি খেতে দেওয়া শুরু করে দিয়েছি, এইবার যে না আসবে তার লস। চলে আসো চলে আসো চলে আসো। উপরে আছে আমাদের হচ্ছে বালার জোড়া, তারপরে দেখতে পাচ্ছি আমাদের চীনাকে, আমাদের চীনা ডিম দিয়ে দিয়েছে। এটা আমি ভাবতে পারিনি, আমি ভাবলাম মনে হয় চীনার ডিম দিতে একটু লেট হবে, ওই ডিমটা আমি ওখানে দিয়ে রাখি। এখন একটা কোশ্চেন আমার মাথায়, আমি হ্যান্ড ফিডিং করাবো ভেবেছিলাম হচ্ছে মোটাকালিয়ার বেবিকে, মোটাকালিয়ার বেবিকে কি ফোটানো ঠিক হবে না চীনার বেবিকে ফোটাবো? ভাবছি আমি শুধুমাত্র চীনার ফিমেল বেবিটা তুলবো। ফিমেল বেবি ছাড়া আমার কাছে অপশন নেই বন্ধুরা। মেল বেবি তুললে আমার বিক্রি করতে ইচ্ছা করে না, আর বাড়িতে মেল ওরকম ভাবে ভরে যাবে। আর মেল থাকলে না বন্ধুরা আরেক জোড়া হতে সময় লাগে না, আরেক জোড়া দেখবে পায়রা হয়ে গেছে। আয় আয় আয়, এই যে আমাদের অপরাজিতা চলে এসছে। অপরাজিতা কেমন উড়োছো? আর আমাদের মাদি মাদি সিরাজিটা কো? মাদি সিরাজির অনেকে আমাকে কমেন্ট করেছে, দাদা মাদি সিরাজিটার ডানা লক হয়ে গেছে নাকি, এইটা একটু চেক করো। তো আমার চেক করতে হবে না। এই যে সুন্দর ফ্লাইং, সেই খতরনাক লেভেলের সিরাজ মেলটারও দেখাবো, দাঁড়াও। আয় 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 আয়, এই যে ঠিকই আছে গাইস, ও ভালোবাসার টান সব ঠিক আছে। ওই আমাদের টুনির হচ্ছে ভালো লাগছে না, এর জন্য টুনাও কোথাও যায় না। আমি বললাম না ভালোবাসার টান, ওদের ডানা ফানা লক হয়নি, চাপ নেই কোনো। এই নাও, এখনো বাকি আছে খাবার, অনেক খাবার আছে এখনো। আর এইবারের গমটা না ভালো না, কেমন যেন সবকটা গমে ফুটো ফুটো। আমি বললাম না কেমন ধুলো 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 কি শুধু শুধু হয় নাকি? গম পোকায় ফুটো করে ফেলে, আর ভেতর থেকে সব জিনিস বাইরে বেরিয়ে চলে আসে, এর জন্যই টোটালি ধোয়া ধোয়া হয়ে যায় বন্ধুরা। তো এইবার আমার কি করতে হবে, এদের জন্য জলটা আনতে হবে। এদের আর বেশি পরিমাণে খেতে দেওয়া যাবে না। এরা এখন একটু বাইরেতে ঘোরাফেরা করবে, তারপরে একটু পরে এদের আবার খেতে দিয়ে দিতে হবে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, এখানে নাও। ওরা কি করছে সব তাকাচ্ছে। আর আমাদের সুলতানের বেবি খাওয়া দাওয়া চালিয়ে যাচ্ছে ওর, ঠিক আছে, সমস্যা নেই কোনো বন্ধুরা। এখানে টোটালি কয়টা পায়রা আছে এবার আমরা কাউন্ট করতে পারবো ঠিকঠাক করে। ঘরের ভিতরে কি কেউ আসে আর? মনে হয় না নেই।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠেরোটা, উনিশটা, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। টোটাল এইখানে পায়রা আছে ছাব্বিশটা। তোমরা তোমরা আমাকে বলেছিলে দাদা তোমার কয়টা পায়রা টোটাল? এইখানে আছে টোটালি হচ্ছে ছাব্বিশটা। আর ওই ঘরের ভেতরে আছে আমাদের ম্যাড্রাসের বেবি দুটো সাতাশ আঠাশ, সুলতানের বেবি দুটো উনত্রিশ তিরিশ, তারপরে সুন্দরীটা একত্রিশ, তারপরে আছে হচ্ছে মগরার বেবি বত্রিশ, তারপরে আছে নতুন পায়রাটা তেত্রিশ, তারপরে হচ্ছে আর কে আছে, আর কে আছে ওই ঘরের ভেতরে সুলতানের বড় বেবিটা চৌত্রিশ, তারপরে কালশিরা পঁয়ত্রিশ, তারপরে হচ্ছে বন্ধুরা আমাদের চুচু ছত্রিশ, তারপরে হচ্ছে চুচুর জোড়া সাঁইত্রিশ। টোটাল আমার তাহলে এখন বর্তমানে সাঁইত্রিশটা পায়রা, সমস্যা নেই কোনো। এখন আপাতত অল্প কটা খাবার আছে, এই কটা খাবার আমি শুধু শুধু বাদিয়ে রাখবো না, দিয়ে দিয়ে এদের পরবর্তীতে আমি আবার খাবার নিয়ে আসবো। দেখি এইখানে দিয়ে দিই, নাও খুশি? পুরো টোটালি খোপটা, খোপ বলি কেন, কোটোটা পুরো ক্লিয়ার। তো আগের দিন কি হয়েছে, এই যে এই পায়রাটা প্রচুর শয়তান, প্রচুর চঞ্চল, একে ধরতে গিয়ে এর আমি টোটালি লেজ উঠিয়ে ফেলেছি। ওই যে ট্রেন চলে এসছে, আমি যখন ভিডিও করবো ট্রেন আসবে না এমন তো হবেই না বন্ধুরা। ওই যে ট্রেন যাচ্ছে, সমস্যা নেই কোনো। বন্ধুরা এদের খেতে তো দেওয়া হয়ে গেল, এইবার আমার খোপটা পরিষ্কার করতে হবে। খোপ যত তাড়াতাড়ি পরিষ্কার করতে পারবো পায়রাগুলোকে তত তাড়াতাড়ি আমি ঘরের ভেতরে ঢোকাতে পারবো। যেহেতু বাইরের ওয়েদারটা ভালো না, একদম পুরো ঠান্ডা ঠান্ডা, পুরো কাঁপিয়ে দিচ্ছে হাড়, সমস্যা নেই কোনো। গাইজ এখন আপাতত আমার কি করতে হবে, উঠতে হবে, জলটা আনতে হবে এদের জন্য। হ্যাঁ তোমরা ঘোরাফেরা করো, ঠিক আছে, কোথাও যাবা না কিন্তু। চলো আমরা জলটা নিয়ে এসে প্লাস আমাদের গাব্বার সাম্বা হাম্বাম্মাকে কোথায় রেখেছে তোমাদের সেটাও দেখিয়ে দেবো। চলো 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 চলো, তাড়াতাড়ি গিয়ে আবার আসতে হবে, নাহলে পায়রাগুলো ধরো নোংরা জল খেয়ে নিল গাইস। চলো চলো চলো, চলে এসেছি গাইস বাইরে। বাইরে মনে হচ্ছে আর বেশি কুয়াশা, আর দেখো ছাগল ডাকছে। এবার আমি তোমাদের দেখিয়ে দেবো আমাদের গাব্বার সাম্বাকে গাইস। দাঁড়াও, গাব্বার সাম্বার খাঁচাটা খুলতে হবে, তার জন্য আমার ফোনটা স্ট্যান্ড দিতে হবে ভালো করে। দাঁড়াও, গাব্বার সাম্বা চলে এসছে একদম নিচে। এই দেখো কি হচ্ছে, কি হচ্ছে, হ্যাঁ সাপোর্ট খাচ্ছ তো? জায়গাটা একটু ছোট হয়ে গেছে, সমস্যা নেই কোনো। আবার এটা আটকে দিই বন্ধুরা, যেহেতু এখনো প্রচুর ঠান্ডা আছে, একটু পরে খোলা যাবে, একটু ভালো করে রোদ বেরিয়ে যাক। আমি তো শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য খুললাম। তো নিচে যখন এসেই পড়েছি, চলো আমরা বেবিগুলো দেখে আসি। আমাদের সেই সন্টুর বেবি হয়েছে, সেই বেবিগুলো দেখে আসি একটু। চলো চলো চলো, কি করছে বেবিগুলো, কি আছে এখানে সবকটা? ওই দেখো সবকটা ঘুমাচ্ছে কিভাবে তোমরা তাই দেখো। গাইজ আমার ফোনে না চার্জ নেই, এর জন্য আমি ফ্ল্যাশটা জ্বালাতে পারলাম না। অসাম লাগছে কিন্তু। এদিকে আসো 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 আসো।
আসো আসো আসো, আয় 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 আয়। ওই দেখো আস্তে আস্তে আস্তে। এই এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। তোমার মা কোথায় গেছে? তোমার মা কোথায় গেছে? যেও না, যেও না ওইদিকে, তোমার মা নেই। এটা হচ্ছে মেল বন্ধুরা, আর বাদ বাকি দুটো হচ্ছে ফিমেল। ওর মা মনে হয় ঘুরতে, ওই যে চলে এসছে। হাই, কেন আমার পকেটে সবসময় রুটি থাকে। যাও এবার বাচ্চার কাছে যাও। থাকুক এরা, চলো আমরা উপরে যাই বন্ধুরা, পায়রাদের জলটা দিতে হবে তাড়াতাড়ি। জল নিয়ে চলে এসেছি। আর দেখো এদের সবাইকে দেখে না ওই পায়রাগুলোর না মন খারাপ হয়ে যাচ্ছে। আজকের দিনটা ওদের একটু সমস্যা হবে, আজকের দিনটা পার হয়ে গেলে কালকের থেকে ওদের অভ্যাস হয়ে যাবে, সমস্যা হবে না কোনো। আর তোমাদেরও আমি এখন ঘরের ভেতরে আটকে ফেলবো, তার জন্য ঘরটা আমার পরিষ্কার করতে হবে। আর ভাই জয়, রাজদীপ, প্রীতম অনেক অনেক ধন্যবাদ কন্টিনিউ আমার ভিডিও দেখার জন্য, কমেন্ট করার জন্য। এইবার না আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।